আমাদের ব্যানফ ট্রিপের অভিজ্ঞতাটা আমি এখানে ছোট ছোট ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো প্রথম দিন আমরা ভ্যাঙ্কুভার থেকে ক্যালগেরি ফ্লাইটে করে চলে যাই। এয়ারপোর্ট থেকে কার রেন্ট করে আমরা চলে আসি ক্যানমোর। ক্যানমোর ব্যানফ থেকে মোটামুটি কুড়ি কিলোমিটার দূরে, সুন্দর একটা শহর। আর এখানে মানে থাকাটাও একটু কম expensive as compare to Banff, but আমরা এই লজটাতেই ছিলাম। তো প্রথমে আমরা একটা ক্যাবিন বুক করেছিলাম, কিন্তু ক্যাবিনটা খুব সুন্দর ছিল ইন্ডিভিজুয়াল, বাট সবাই বললো যে এখানে একটু অন্ধকার লাগছে, তাই জন্য আমরা চলে যাই রুফটপে একটা রুমে, যেখান থেকে ভিউ খুবই সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্ট, গ্যাস পাম্প সবকিছুই কাছে ছিল। ইভেন ওইদিকে রোডটাও দেখা যাচ্ছে যেখান থেকে গাড়ি পাস হচ্ছে। আর খুব সুন্দর একটা জায়গা ছিল, দুটো জানলা দিয়ে দুটো রুম থেকে ভীষণ সুন্দর দেখা যায়। তো এটা আমাদের রাস্তায় একটুখানি অভিজ্ঞতা শেয়ার করছি, যেখানে আমরা ক্যালগারি থেকে ক্যানমোর যাওয়ার পথে এত সুন্দর ল্যান্ডস্কেপ, আর ওয়েদারটা একটু ক্লাউডি ছিল, অল্প অল্প বৃষ্টিও হচ্ছিল, তো ওই জন্য দেখতে পাচ্ছেন যে অতটা ক্লিয়ার না, কিন্তু পরে কিন্তু আকাশটা অনেক ক্লিয়ার হয়ে যায়।